সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই গাইস, আজ কোনো কথা নাই, আমরা একটা 2011 মডেলের একটা একজিও নিয়ে এসেছি আপনাদের জন্য, আমাদের জন্য না, আমরা ক্রয় করে নিয়ে আসছি, কিন্তু বাট আপনাদের জন্য ইউজ করার জন্য আজকে 11-র গাড়ি একটা নিয়ে আসছি আপনার একজিও। এই একজিও গাড়ির আপনার রেজিস্ট্রেশনটা 2016-তে। এই গাড়িটির আপনার দুইটা লাইট, এটা কিন্তু আপনার নতুন নতুন দুইটা লাইট, এবং আমার এই গাড়িটার ওভার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমার এই গাড়িটাতে আপনার কোনো খোলা কাটা বা কোনো মার হিস্ট্রি বলতে কোনো জিনিস নাই। আপনি খুব ফ্রেশ কন্ডিশনের একটা একজিও গাড়ি, আপনার 2011 মডেল, আপনার 16-তে রেজিস্ট্রেশন। এটা আপনার সিএনজি করা রয়েছে, সিএনজি করা রয়েছে। এই সিএনজিটা আপনার 6 জেনারেশন, এটা সিএনজি করা রয়েছে গাড়িটি। 60 সিলিন্ডার, 60 সিলিন্ডার। আপনার ভিতরে কন্ডিশন এত সুন্দর ফ্রেশ, আপনার গ্লাস কিন্তু আপনার অরিজিনাল, এটা আপনার গ্লাসটা পিছনের গ্লাস কিন্তু আপনার অরিজিনাল, আপনার ব্যাকডালাও কিন্তু আপনার অরিজিনাল। এত সুন্দরভাবে রয়েছে গাড়িটি। যদি আমাদের এই গাড়িটি কেউ ক্রয় করতে আসেন তাহলে আমাদের এই গাড়িটির ঠিকানা পাবেন আপনার 2/2 রোড। এবং পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা খুবই সুন্দর। এবং এই সাইডটায় আর একটু সামনে যদি আপনার পেজটা যদি দেখাইতে চাই, এই সামনের পেজটা কিন্তু আপনার সুন্দর কালার, বিস্কিট কালারের একটা সিট কাভার রয়েছে গাড়িটির ভিতরে, এবং আপনার গ্লাস সবগুলো অরিজিনাল, এবং সামনের গ্লাসটি এইটাও কিন্তু আপনার অরিজিনাল। এই গাড়ির ব্যাপারে যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে 2/2 road, 15 number plot, best car house. এই হাউজে আমাদের এই বেস্ট কার হাউজের পেছে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং গাড়ির সম্বন্ধে কথাবার্তা বলতে পারবেন এবং প্রাইস বিষয়গুলো নিয়ে আপনি সব কিছু আমাদের কাছে জানতে পারবেন। গাইস, এই গাড়িটি যারা ক্রয় করতে আসবেন, ঈদের আগে আমরা একটা অফার দিছিলাম, কিন্তু এখন আর কোনো অফার দেওয়ার মতন আমাদের কোনো স্কোপ নেই। পেছে যে নাম্বারটা থাকবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।